নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বাচ্চাদের একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই টিফিনটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি বেশ কিছুটা জল। এবারে আমি জলের মধ্যে দিয়ে দেব দেখুন আলু। এখানে আমি দুটো আলু কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি আলুগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে প্রথমে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। আর আলুটা সেদ্ধ করার সময় আলুর মধ্যে অল্প সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে আলুটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে। আলুটা আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এইবারে আলুটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। এইভাবে প্রথমে আলুটাকে কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। সেদ্ধ আলুটা আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে আবারও কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি আমি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি এখানে সর্ষের তেলে করব। দেখুন এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকে একটু ভালোভাবে প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে একদম ছোট সাইজের একটা টমেটো একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করিনি, যেহেতু আমার মেয়ে আছে সে খাবে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এই সময় একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন টমেটোটা দিয়ে আমি খুব ভালোভাবে আবারও কিন্তু একটু নেড়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে সেরকম কিছুই রাখিনি আমি, এখানে রেখেছি আন্দাজ মতো নুন, 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর রেখেছি এখানে হাফ চামচ ম্যাগি মশলা। ঝালটা আপনারা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন, আর ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে এটা খেতে কিন্তু অনেক ভালো হয়। দেখুন এবারে গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
এইভাবে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি দেখুন খুব ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি যে আলুটা এখানে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এইভাবে খুন্তি দিয়ে আলুটাকে একটু ভেঙে ভেঙে দেব। দেখুন এইভাবে কিন্তু আলুটাকে একটু ভালোভাবে ভেঙে ভেঙে দিতে হবে আর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এটা একটু রান্না করে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। দেখুন আমি কিন্তু খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দেব। ভেঙে ভেঙে এইভাবে পুরটা কিন্তু ভিতরের পুরটা রেডি করে নিতে হবে। এইভাবে কিন্তু দেখুন আমি কিন্তু খুন্তি দিয়ে এটা ভেঙে ভেঙে এইভাবে পুরটা বানিয়ে নেব। খুন্তি দিয়ে আলুর পুরটা দেখুন আলুগুলোকে এইভাবে ভেঙে ভেঙে পুরটা আমি এখানে রেডি করে নিয়েছি। পুরটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কড়া থেকে কিন্তু পুরটা উঠে আসছে। যখন এইভাবে রান্না করতে করতে কড়া থেকে যখন দেখবেন পুরটা উঠে আসছে তখন বুঝবেন যে পুরটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা আলুর পুর দিয়ে টিফিনটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমার পুর এখানে একেবারে রেডি। এবারে পুরটাকে আমি আলাদা করে তুলে নেব। তুলে পুরটা আমি একটু ঠান্ডা করে নেব। আলুর পুরটা আমি এখানে আলাদা করে তুলে ঠান্ডা হতে দিয়েছি। যতক্ষণে আলুটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি দেখুন এখানে আটাটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে 2 বাটি আটা নিয়েছি। আটার মধ্যে আমি এখানে দিয়ে দেব নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটা কিন্তু আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুনটা খুব ভালোভাবে প্রথমে আটার সঙ্গে মিশিয়ে নেব। নুনটা আমার এখানে দেখুন মেশানো হয়ে গেছে। এইবারে আমি আটার মধ্যে দেব জল। এখানে কিন্তু আমি নর্মাল টেম্পারেচারের জল দেব, কোনো ঠান্ডা বা গরম জল দেব না। এবার এই জলটা দিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিন্তু একেবারে অনেকটা জল দেব না, এইভাবে অল্প অল্প জল দেব আর একটা ব্যাটার রেডি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে দেখুন আমি কিন্তু এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক কীরকম হয়েছে। ব্যাটারটা কিন্তু আমার এখন এরকম হয়েছে। এইবারে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দেব ডিম। এখানে আমি রেখেছি দেখুন দুটো ডিম রেখে দিয়েছি, সেই দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমগুলো দিয়েও কিন্তু এই ব্যাটারটার সঙ্গে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে তিনটেও ব্যবহার করতে পারেন বা চারটেও ব্যবহার করতে পারেন। ডিমটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন এখানে আমি ডিমটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আটার ব্যাটারের মধ্যে ডিমটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দেখুন ডিমটা কিন্তু খুব ভালোভাবে গুলিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর ব্যাটারটা এখন দেখুন আমার ঠিক এরকম হয়েছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবারে আমি চাটুর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি আগেই বলেছি যে রান্নাটা আমি এখানে সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও ভেজে নিতে পারেন। আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু তেলটা চাটুর গায়ে প্রথমে বুলিয়ে নেব। তেলটা এখানে চাটুর গায়ে খুব ভালোভাবে বুলিয়ে নিতে হবে। তেলটা আমি এখানে চাটুর গায়ে খুব ভালোভাবে বুলিয়ে নিয়েছি। এইবারে আমি দেখুন যে ব্যাটারটা এখানে রেডি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা কিন্তু এইভাবে হাতায় করে অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটাকে এইভাবে গোল করে দেব। দেখুন এইভাবে কিন্তু গোল করে দিতে হবে সুন্দর করে। এইভাবে গোল করে কিছুক্ষণ হতে দেব। যতক্ষণ না পর্যন্ত এই ওপরটা সুন্দরভাবে শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই একটু হতে দিতে হবে। ওপরটা দেখুন ঠিক অল্প অল্প এইভাবে শুকনো হয়ে আসছে। যখন দেখবেন এইভাবে শুকনো হয়ে আসছে ওপরটা, তখন কিন্তু আমি এইভাবে এটাকে উল্টে দেব। তার আগে এই ধারগুলো এইভাবে একটু তুলে নিতে হবে। তুলে নিয়ে তারপরে এটাকে এইভাবে একটু উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও কিন্তু ওপর পিঠটা এইভাবে একটু হতে দিতে হবে। আর যেহেতু আমার এখানে তেল আছে তাই আমি আর তেল দিলাম না। যদি আপনারা আরও কম তেলে করেন তাহলে উল্টে দিয়ে আবারও কিন্তু একটু তেল দিয়ে দেবেন। দেখুন অপর পিঠটাও কিন্তু আমি উল্টে একটু হতে দিয়েছিলাম। এবারে আমি এটাকে আবারও উল্টে নেব। দেখুন আবারও উল্টে নিলাম। এই পিঠটাও আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি এখানে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা থেকে আমি এইভাবে হাত দিয়ে অল্প করে নেব। নিয়ে এইভাবে একটু লম্বা মতো শেপ দিয়ে নেব। দেখুন আলুর পুরটা আমি এইভাবে একটু লম্বা মতো শেপ দিয়ে নিলাম। দিয়ে এবারে এর একটা পাশে এইভাবে সুন্দর করে দিয়ে দেব। পুরটা কিন্তু এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে একটু ভাঁজ করে নেব। ঠিক আমরা যেইভাবে পাটিসাপটার ভাঁজ দিই সেইভাবে কিন্তু আমি এইভাবে সুন্দর করে একটু ভাঁজ করে নেব। দেখুন এইভাবে কিন্তু ভাঁজটা সুন্দরভাবে দিয়ে নিতে হবে।
দেখুন, আমি কিন্তু এখানে পাটিসাপটার মতো ঠিক ভাঁজটা দিয়ে নিয়েছি। এইবারে এটাকে এইভাবে একটু চেপে চেপে রান্না করে নেব। দেখুন, রান্না কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে রেখে দেব। এটাকে আমি এখানে তুলে রেখে দিলাম। আর আবারও কিন্তু যখন আরেকটা টিফিন বানাবো তখন কিন্তু আবারও চাটুর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। দিয়ে ফের আবারও কিন্তু চাটুর গায়ে এইভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে তারপরে আমি ঠিক একইভাবে এর মধ্যে এইভাবে অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। দেখুন, এইভাবে অল্প অল্প ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটার দিয়ে আবারও কিন্তু ঠিক একইভাবে গোল করে নেব। আগেরবারে যেরকম বানিয়েছিলাম ঠিক একইভাবে কিন্তু আমাকে সমস্ত টিফিনগুলো বানিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এখানে আবারও এই একইভাবে গোল করে নিয়েছি। গোল করে নিয়ে আবারও কিন্তু এটা এরকম শুকনো হতে দেব, মানে যতক্ষণ না ওপরটা শুকনো হয়ে যাবে ততক্ষণ এইভাবে একটু রান্না হতে দিতে হবে। ওপরটা যখন দেখুন শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু ঠিক একইভাবে আবারও এটা উল্টে দেব। উল্টে দিয়ে আবারও কিন্তু এটা কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব, মানে আর একটা পিঠ যতক্ষণ না রান্না হয়ে যায় ততক্ষণ কিন্তু আর একটা পিঠও রান্না করে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে অল্প সামান্য একটু তেল দিলাম, দিয়ে আর এক পিঠ কিন্তু এইভাবে একটু হতে দেব। দেখুন, এই পিঠটাও কিন্তু হয়ে গেছে। এবারে আমি ঠিক একইভাবে এটাকে উল্টে দিয়ে আবারও কিন্তু এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। দেখুন, এইভাবে আলুর পুরটা দিয়ে আবারও কিন্তু একই রকমভাবে ঠিক যেভাবে আমরা পাটিসাপটা বানাই সেইভাবে কিন্তু আমি এইভাবে আলুর পুর দিয়ে টিফিনগুলো বানিয়ে নেব। দেখুন, এইভাবে কিন্তু আলুর পুর দিয়ে টিফিনটা বানিয়ে নিতে হবে। দেখুন, আর এইভাবেই কিন্তু আমি সমস্ত টিফিনগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা টিফিনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন, বা একঘেয়ে রুটি খেতে ভালো না লাগলে তখনও কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।